আমি বেশ কিছুদিন ধরে আপনার লাইভ দেখতেছি, ইউটিউবে আপনার লাইভ গুলো দেখতেছি বেশি বিশেষ করে। তো আমার মনে অনেক ধরনের প্রশ্ন ছিল ছোট থেকেই, ছোটবেলা থেকেই। কারণ আমি মনে করি যে একজন স্বাভাবিক মানুষ বা স্বাভাবিক মস্তিষ্কের মানুষ যে, সে শুধু একজনের কথা শুনে সেটাতে বিশ্বাস করতে পারে না। তার বিভিন্ন কারণ থাকতে পারে যে বিভিন্ন জিনিস আছে যেগুলো বলা, কিন্তু সেটা আমার কাছে মনে হয় যে বিতর্কিত কিছু অনেক জিনিস আছে যে প্রত্যেকটা ধর্মেই। আমার কাছে মনে হয় যে এটা আমি, আমার এক ফ্রেন্ড আছে, ও হিন্দু, ওর কাছে আমি শুনছি অনেক কিছু ওদের ধর্মে আছে বিতর্কিত, ওরা মনে করে, কিন্তু ওরা চোখ বন্ধ করে সেটা আবার বিশ্বাসও করে। সেটা নিয়ে কোনো কথা তারা বলতে চায় না বা মানে পছন্দ করে না বলা। আমার ধর্মে তো মনে করেন আমি যদি কোনো হুজুরের কাছে যে বা কোনো এমন কেউ যে আমাদের থেকে বেশি জানে, কারণ আমরা তো মনে করি যে আমরা কিছুই জানি না, আমরা যারা থাকি আমরা শুধু শুনে যাই, ওই ওয়াজ মাহফিলে কেউ কিছু বললো সেটা আমরা মেনে নিলাম চোখ বন্ধ করে, বা কোনো আপনার মসজিদের ইমাম জুম্মার দিনে খুতবায় কিছু একটা বললো সেটা আমরা মেনে নিলাম। কিন্তু পরে আবার দেখি যে ইমামরা ইমামরাই কামড়াকামড়ি মারামারি করতেছে, একজন আরেকজনকে গালাগালি করতেছে। এই যে আহমদুল্লাহ আর আপনার তাহেরির দেখবেন যে রিসেন্টলি অনেক মানে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে তাদের মধ্যে, তারা একজন আরেকজনকে দেখতে পারে না বা একজন আরেকজনের নিয়ে শুরু করে দেয়। তো কেন, কারণটা কি? পরে দেখলাম যে আসলে আমরা যা তারা খাওয়ায় আমাদেরকে আমরা তাই খাই, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমাদের বিশেষ করে এই উপমহাদেশের যত মানুষ আছি আমরা আমরা অন্ধভক্ত, মানে যে যা বলে আমরা তাই মানি। এটা আমরা জানি না আমাদের জেনেটিক্যাল কোনো কিছু কিনা, এটা আমার জানা নাই, কিন্তু এই জিনিসটা খুবই খারাপ আমার কাছে মনে হয়। আর আমাদের সবারই উচিত যে আসলে যাচাই বাছাই করা, যাচাই বাছাই করে নেওয়া উচিত। আর আপনি যে জিনিসটা আসলে করতেছেন এটা খুবই মানে স্রোতের বিপরীতে চলা যেটাকে বলে, এটা মানে খুবই সাহসিক একটা কাজ। আর এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মতো মানুষের কারণে আসলে অনেক মানুষ আছে যাদের এই জিনিসটাই পর্দাটা চোখের থেকে সরতে পারছে আসলে। আমিও একটা সময় ছিল ভাই, আমি আপনাকে বলি যে একটা সময় ছিল যখন আমি নিজে আপনার লাইভ হোক বা আপনার যদি আমি ছবিও কোথাও দেখতাম তাহলে আপনি একটা রিপোর্ট মেরে আসতাম। সত্যি কথা, আমি কিন্তু আপনাকে চিনি না, ঠিক আছে, আপনার কোনো কথাও আমি শুনি নাই।
আচ্ছা, কতগুলা কতগুলা রিপোর্ট মারছেন আগে আমার নামে, আমার বিরুদ্ধে কতগুলা রিপোর্ট করছেন?
আমি আমি প্রায় 10-12 বার হয়তো আমি মারছি। আপনি, তারপরে আসাদ নূর ভাই একজন আছেন, ওনাকে তো আমি দেখতেই পারতাম না, ওনাকে তো আমি মানে শুধু শুধু আমি গালাগালি করতাম, অথচ আমি কখনো আপনাদের লাইভও দেখি নাই, আমি আপনাদের কোনো কিছু শুনিও, জাস্ট আমি শুনছি কিছু কিছু হুজুরের আপনার ফতোয়া শুনছি যে তারা আসলে নাস্তিক, তাদের কথা শোনা যাবে না, তাদের কথা শুনলে যদি আমি আপনাদের কথাও শুনি বা আমরা শুনি তাহলে আমরা ঈমান হারা হয়ে যাব, আমাদের মানে মানে থাকবে না, আমাদের আমাদের জন্য একদম জাহান্নাম অবধারিত হয়ে যাবে, এরকম একটা কিছু। আপনাদের কথা শোনাও যাবে না, আপনার চেহারা দেখাও পাপ, এরকম একটা বিষয়। তো এই কারণে মানুষদের যারা অন্য মুমিনরা আছে তাদেরকে বাঁচানোর জন্য আপনাদেরকে মানে রিপোর্ট মেরে আসতাম, যাতে অন্য কেউ দেখতে না পারে বা সেই কন্টেন্টটা সরায় দেওয়া হয়, বা যে এটা এটা হয়তো ধারণা ছিল একটা সময়।
কিন্তু এই ধরেন বেশ কিছুদিন হবে, ৬-৭ মাস আগে আমি আপনাদের আমি আসলে দেখতে চাই, একজনের কাছে আমি শুনলাম আসলে বিষয়টা যে আপনার ব্যাপারে বলতেছিল যে আসিফ মহিউদ্দিন এরকম লাইভ করে, এরকম অনেক কথা আছে, অনেক প্রশ্ন আছে, প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তরগুলো কেউ দিতে পারে না বা আসলে সরে যায়, মানে যে কথাগুলা আসিফ মহিউদ্দিন বলে সেগুলা দিতে পারে না, তারা অন্য কথা বলে ফ্লিপ করে চলে যায়, এই ধরনের কিছু। তো আমি বললাম যে এমন কি প্রশ্ন করে, এমন এমন কি কথা বলে যেগুলা ফ্লিপ করে চলে যায়, বলতে পারে না। কিন্তু অনেকে তো দেখছি আসিফ মহিউদ্দিন এক্সপোজ, তারপরে আপনার আসাদ নূর এক্সপোজ, এরকম ভিডিও বানায়, রোস্ট বানায়, অনেক কিছু আছে, সবাই তাকে এক্সপোজ করে ফেলছে।
হ্যাঁ, দাঁত ভাঙা জবাব।
হ্যাঁ, দাঁত ভাঙা, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
নাস্তিকতার কবর রচনা, পোস্টমর্টেম নাস্তিক
তো হ্যাঁ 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 হ্যাঁ, তো এই এই ধরনের আপনার অনেক ভিডিও দেখছি যে আপনাদেরকে একদম এক্সপোজ করে রেখে দিছে, আপনাদেরকে অনেক কিছু।
জানাজা জানাজা পড়ায় তারা।
আপনাকে নিয়ে একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি নাম নেব কিনা জানি না, নেওয়া উচিত হবে কিনা, সিক্রেট রিভিলড নামের একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলেও আপনাকে এক্সপোজ করা হয়েছে। এরকম অনেক ভিডিও আমি দেখছি আগে।
খুব এক্সপোজড হয়ে গেছি।
তো দেখ,
আমি খুবই এক্সপোজড হয়ে গেছি ভাই।
জি, আপনাকে এক্সপোজ করা হয়েছে এরকম দেখছি।
<unintelligible>
আপনার ওই ভিডিওটা আমি দেখছিলাম, দেখে তারপর আমি ওইটাই আমি ওকে বলছিলাম যে আরে ওকে তো আসিফ মহিউদ্দিন ওরে তো অনেক আগে এক্সপোজ করে ফেলা হয়েছে, তো এমন কি বলে। তো বললো যে না, তুই একদিন একটা লাইভ দেখিস আসলে ও কি ধরনের কথা বলে। তো একদিন আপনার লাইভে আমি যুক্ত হলাম, যুক্ত হয়ে জাস্ট আমি মানে শুনলাম কথাগুলা। তো আপনার যুক্তিগুলো যথেষ্ট ভ্যালিড মনে হলো আমার কাছে, যে আসলে উনি তো প্রমাণ ছাড়া কোনো কথা বলতেছে না। আন্দাজে এমনটা না যে চিল কান নিয়ে চলে গেল আর মানে চিলের পিছে পিছে দৌড়ায়, কান আছে কিনা সেটা আগে তো দেখতে হবে, তাই না? এটাই তো যুক্তি তাই বলে। তো তিনি যে বলতেছে সেই কথাগুলো আসলে কতটা সত্য কতটা ভ্যালিড সেটা আমি আগে যাচাই করব, তারপরে বিশ্বাস অবিশ্বাসটা পরের কথা। তো আমি নিজেও অনেক কিছু যাচাই করছি, যাচাই করার পর আমি দেখলাম যে আসলে মানে আপনার আসলে আমি এখন সরি বলতে চাই সবার কাছে আপনাকে, আপনার উদ্দেশ্যে, যে আমি আসলে যা করছি আগে না বুঝেই করছি। আর বেশিরভাগ মানুষ আসলে না বুঝেই করে। মানুষের মনে করে যে আসলে এগুলা যদি আমি বিশ্বাসও করি, ধরেন আপনার একটা প্রশ্নের আপনি একটা প্রশ্ন করলেন আমাকে ইসলাম নিয়ে বা যে কোনো কিছু নিয়ে, আমি সেটার আমার কাছে কোনো উত্তর নাই। এখন আমি যদি সেই প্রশ্নটা খোঁজারও চেষ্টা করি, সেটাতেও আমার মনে করেন যে ইমান দুর্বল হয়ে যাবে, এই ধরনের একটা বিষয়। <chuckles> তো আমাদের আমাদের মানে হুজুরদের মতে আসলে এটা আমাদের ধর্মে কোথাও লেখা আছে কিনা এটা আমি জানি না, আমি শিওর জানি না। তবে আমাদের যে মসজিদের ইমামরা আছে এই ধরনের কথা বলে যে কোনো প্রকার কোনো প্রশ্ন মনে উঠানো যাবে না, কোনো প্রশ্ন যদি মনে উঠাই তাহলে শেষ, সেখানেই মনে করেন যে একদম শেষ। তো এরকম বিষয় একটা।
হুম।
তো যাই হোক,
সেটা ঠিকই বলে, মানে প্রশ্ন উঠলে তো আসলে ঈমান থাকে না, তাই না? অন্ধবিশ্বাস তো প্রশ্ন উঠলে তো আর অন্ধবিশ্বাস টেকে না।
হ্যাঁ,
এটা তো সত্য কথাই বলে তারা।
হ্যাঁ, এটাই তো এই কারণে আর না না মানে আমাদের আরো কিছু জিনিস আছে যেগুলো মনে করেন যে আমাদের কোন সাহিত্য, আমাদের ধরেন আমি যতটুকু জানি, আমি বেশি একটা পড়ালেখা করি নাই, কিন্তু যারা স্কলারদের যে কথা সেটা শুনলেই আমি মনে করি যথেষ্ট। যে স্কলাররা যেটা বলে সেটা তো তারা তো ফালতু কথা বলে না বা ইয়ে করে বলে না, সেটা শুনলেই যথেষ্ট। ততটুকু নিয়েই আপনি মনে করেন যে গবেষণা করতে পারেন তাদের কথা, যে তারা ভ্যালিড বলতেছে না ইনভ্যালিড বলতেছে। নিজ থেকে গবেষণা করা একটা সময় লাগে, তবে একজন স্কলার যদি একটা প্রশ্নের আপনার উত্তর দেয় সেটা নিয়ে আপনি যাচাই বাছাই করতে পারেন, আমার কাছে যতটুকু মনে হয়। তো কিছু ইসলামিক স্কলার আছেন যারা বলেন যে আহ ইসলামিক কোনো বই বা ইসলামিক কোনো সাহিত্য বাদে অন্য কোনো কিছু পড়া যাবে না, নিউট্রালি নিউট্রালি অন্য কোনো কিছু পড়া যাবে না, অন্য কোনো কিছুতে বিশ্বাস করা যাবে না, এই ধরনের একটা বিষয়।
আচ্ছা। হ্যাঁ, এটা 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 হাদিসেও আছে। হাদিসে আছে যে আপনি নিউট্রালি অন্য কোন ধর্মগ্রন্থ পড়তে পারবেন না। এটা নিষিদ্ধ।
হ্যাঁ,
সাধারণ মুসলমানদের জন্য নিষিদ্ধ এটা।
নিষিদ্ধ। আর যদি পড়িও তাহলেও মনে করেন যে ইমান রেখে ওদের ভুল ধরার জন্য পড়তে হবে, তাহলে ঠিক আছে ওদের
ইয়েস, ইয়েস। হ্যাঁ, ফতোয়াতে সৌদি আরবের সরকারি ফতোয়াতে এটাই বলা আছে যে আপনি পড়তে পারবেন কিন্তু এমনভাবে পড়তে হবে যে ওদের ভুল ধরতে গিয়ে পড়বেন।
হ্যাঁ, ওদের ভুল ভুল ধরার জন্য পড়তে হবে।
কিন্তু ওটা আপনার ধর্মটাকে যাচাই করার জন্য পড়তে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, যাচাই, কারণ যাচাই করার জন্য যদি আমি মনে চিন্তাও আনি যে আসলে আমি যাচাই করে দেখবো, তাহলে আমি ইমান হারা হয়ে গেলাম, সাথে সাথে আমার ইমান শেষ হয়ে গেল, এরকম একটা বিষয়। তো আসলে এই বিষয়টা আমি মনে করি যে একদমই একটা বোগাস একটা জিনিস। কারণ আমি ঠিক আছে, আমি যদি যাচাই করি, তাহলে আমি যদি যাচাই করার পর দেখতে পারি যে ঠিক আছে আমার ধর্মটাই সঠিক বা আমি যেটা পালন করতেছি সেটাই ঠিক, তাহলে এতে তো আমার ইমান আরো শক্ত হবে, এতে তো আরো ইমান ভেঙে যাওয়ার কোনো কিছু আমি দেখতেছি না। নিশ্চয়ই এমন কোনো লুপহোল আছে যেটার কারণে ইমানটা আমার নর্ম নর্ম হয়ে যেতে পারে, তাই না? এমন কোনো কিছু একটা আছে যেটা মানুষ বা এই যে যারা ইমাম সাহেব যারা আছেন তারা জানতে দিতে চায় না, বা তারা চায় না যে আমরা সেগুলো জেনে যাই। এই হয়তো এই কারণে এই ধরনের কোন একটা ফতোয়া, আমার কাছে যেটা মনে হয়। তো যাই হোক, আমি যথেষ্ট এই 6 মাস আপনি মনে করেন যে জি ভাই, হ্যাঁ, তো এই 6 মাস আমি যথেষ্ট এগুলো নিয়ে ইয়ে করছি, গবেষণা করছি যে আসলে আপনি যেই কথাগুলো বলছেন আমি সেগুলা পয়েন্ট করে খাতায় লিখে আমি পয়েন্ট করছি।
ঠিক আছে। ইমন হ্যাঁ, বলেন, শেষ করেন ইমন, শেষ করেন।
পয়েন্ট করার পরে আমি মনে করেন এগুলো নিয়ে বিভিন্ন রিসার্চ করছি, রিসার্চ করে দেখছি যে আপনার কথাগুলো কোনো ভুল আসলে আমি পাই নাই। হুজুর যেগুলা বলে সেগুলো মনে করেন যে ম্যানিপুলেটিং কথাবার্তা, তাদের তাদের কথা ডাইরেক্ট কোনো আনসার নাই তাদের, তারা ম্যানিপুলেট করে বলে।